আসসালামু আলাইকুম। আজকে আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় 2024-25 সেশনে ভর্তি আসন সংখ্যা ও শর্তাবলী নিয়ে আলোচনা করব। এখানে অনুষদ রয়েছে কলা অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, বিজনেস স্টাডিজ অনুষদ, বিজ্ঞান অনুষদ, প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ এবং জীব ও ভূবিজ্ঞান অনুষদ। টোটাল অনুষদ হচ্ছে 6টি। কলা অনুষদে বিভাগ আছে বাংলা, ইংরেজি, ইতিহাস ও প্রত্নতত্ত্ব। বাংলার জন্য মোট আসন সংখ্যা রয়েছে 75টি, যা এ ইউনিটের জন্য বরাদ্দ আছে 25টি, বি ইউনিটের জন্য বরাদ্দ আছে 40টি এবং সি ইউনিটের জন্য বরাদ্দ আছে 10টি। ইংরেজির জন্য মোট আসন সংখ্যা রয়েছে 65টি, যা এ ইউনিটের জন্য বরাদ্দ আছে 25টি, বি ইউনিটের জন্য বরাদ্দ আছে 35টি এবং সি ইউনিটের জন্য বরাদ্দ আছে 5টি। অবশ্যই ইংরেজি নিয়ে পড়তে চাইলে ভর্তি পরীক্ষায় ইংরেজিতে ভালো নম্বর তুলতে হবে। ইতিহাস ও প্রত্নতত্ত্ব মোট আসন সংখ্যা 75টি, যা এ ইউনিটের জন্য বরাদ্দ আছে 5টি, বি ইউনিটের জন্য বরাদ্দ আছে 65টি এবং সি ইউনিটের জন্য বরাদ্দ আছে 5টি। এরপরে আমরা সামাজিক বিজ্ঞান অনুষদ নিয়ে আলোচনা করব। সামাজিক বিজ্ঞান অনুষদে বিভাগ আছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ, গণযোগাযোগ সাংবাদিকতা, লোক প্রশাসন। অর্থনীতির জন্য মোট আসন সংখ্যা রয়েছে 65টি, যা এ ইউনিটের জন্য বরাদ্দ আছে 32টি, বি ইউনিটের জন্য বরাদ্দ আছে 22টি এবং সি ইউনিটের জন্য বরাদ্দ আছে 11টি। অবশ্যই অর্থনীতি নিয়ে পড়তে চাইলে অবশ্যই এইচএসসি এবং সমাপন পরীক্ষায় গণিত, পরিসংখ্যান এবং অর্থনীতি থাকতে হবে। রাষ্ট্রবিজ্ঞানের জন্য মোট আসন সংখ্যা রয়েছে 65টি, যা এ ইউনিটের জন্য বরাদ্দ আছে 15টি, বি ইউনিটের জন্য বরাদ্দ আছে 40টি এবং সি ইউনিটের জন্য বরাদ্দ আছে 10টি। সমাজবিজ্ঞানের মোট আসন সংখ্যা 65টি, যা এ ইউনিটের জন্য বরাদ্দ আছে 15টি, বি ইউনিটের জন্য বরাদ্দ আছে 40টি এবং সি ইউনিটের জন্য বরাদ্দ আছে 10টি। জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ মোট আসন সংখ্যা 65টি, যা এ ইউনিটের জন্য বরাদ্দ আছে 15টি। জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ মোট আসন সংখ্যা 65টি, যা এ ইউনিটের জন্য বরাদ্দ আছে 15টি, বি ইউনিটের জন্য বরাদ্দ আছে 40টি এবং সি ইউনিটের জন্য বরাদ্দ আছে 10টি। গণযোগাযোগ ও সাংবাদিকতা মোট আসন সংখ্যা 50টি, যা এ ইউনিটের জন্য বরাদ্দ আছে 22টি, বি ইউনিটের জন্য বরাদ্দ আছে 22টি, সি ইউনিটের জন্য বরাদ্দ আছে 6টি।
লোক প্রশাসন। লোক প্রশাসনের মোট আসন সংখ্যা 65টি, যা এ ইউনিটের জন্য বরাদ্দ আছে 27টি, বি ইউনিটের জন্য বরাদ্দ আছে 27টি এবং সি ইউনিটের জন্য বরাদ্দ আছে 11টি। এরপরে আমরা বিজনেস স্টাডিজ অনুষদ নিয়ে আলোচনা করব। বিজনেস স্টাডিজ অনুষদের বিভাগ আছে ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগ, মার্কেটিং বিভাগ, অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম বিভাগ, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ এবং ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বিভাগ। ম্যানেজমেন্ট স্টাডিজের মোট আসন সংখ্যা 60টি, যা এ ইউনিটের জন্য বরাদ্দ 10টি, বি ইউনিটের জন্য বরাদ্দ 5টি, সি ইউনিটের জন্য বরাদ্দ 45টি। মার্কেটিং বিভাগ। মার্কেটিং বিভাগের মোট আসন সংখ্যা 60টি, যা এ ইউনিটের জন্য বরাদ্দ 10টি, বি ইউনিটের জন্য বরাদ্দ 5টি এবং সি ইউনিটের জন্য বরাদ্দ 45টি। অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম বিভাগ, যার মোট আসন সংখ্যা 65টি, এ ইউনিটের জন্য বরাদ্দ 10টি, বি ইউনিটের জন্য বরাদ্দ 5টি, সি ইউনিটের জন্য বরাদ্দ 50টি। ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ, মোট আসন সংখ্যা 60টি, এ ইউনিটের জন্য বরাদ্দ 10টি, বি ইউনিটের জন্য বরাদ্দ 5টি এবং সি ইউনিটের জন্য বরাদ্দ 45টি। ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বিভাগ, মোট আসন সংখ্যা 60টি, যা এ ইউনিটের জন্য বরাদ্দ 15টি, বি ইউনিটের জন্য বরাদ্দ 5টি এবং সি ইউনিটের জন্য বরাদ্দ 40টি। এরপরে আমরা বিজ্ঞান অনুষদ নিয়ে আলোচনা করব। বিজ্ঞান অনুষদের বিভাগগুলো হচ্ছে গণিত বিভাগ, পরিসংখ্যান বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ। গণিত বিভাগে মোট আসন সংখ্যা 70টি এবং পরিসংখ্যান বিভাগে মোট আসন সংখ্যা 70টি, পদার্থবিজ্ঞানে মোট আসন সংখ্যা 70টি, রসায়ন বিভাগে মোট আসন সংখ্যা 70টি। এরপরে আমরা প্রকৌশল প্রযুক্তি অনুষদ নিয়ে আলোচনা করব। প্রকৌশল প্রযুক্তি অনুষদে মোট বিভাগ আছে 2টি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগ। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে মোট আসন সংখ্যা 45টি, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং মোট আসন সংখ্যা 55টি। অবশ্যই ভর্তি পরীক্ষায় গণিত বিষয়ে অংশগ্রহণ করা আবশ্যক। এরপরে আমরা জীব ও ভূবিজ্ঞান অনুষদ নিয়ে আলোচনা করব। জীব ও ভূবিজ্ঞান অনুষদে বিভাগ আছে 2টি, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান এবং দুর্যোগ বিজ্ঞান ও ব্যবস্থাপনা।
ভূগোল ও পরিবেশ বিজ্ঞানে মোট আসন সংখ্যা রয়েছে 60টি, যা এ ইউনিটের জন্য বরাদ্দ 40টি, বি ইউনিটের জন্য বরাদ্দ 10টি এবং সি ইউনিটের জন্য বরাদ্দ 10টি। দুর্যোগ ও বিজ্ঞান ব্যবস্থাপনা বিভাগ, যা মোট আসন সংখ্যা রয়েছে 60টি, যা কেবল এ ইউনিটের জন্য বরাদ্দ। এ ইউনিটে মোট আসন সংখ্যা রয়েছে 716টি এবং বি ইউনিটে আসন সংখ্যা রয়েছে মোট 366টি, সি ইউনিটে মোট আসন সংখ্যা রয়েছে 313টি, অর্থাৎ টোটাল আসন সংখ্যা 1395টি। এ হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে 2024-25 সেশনে ভর্তি আসন সংখ্যা ও শর্তাবলী।